কিভাবে আপনারা বর্ণমালা সিম রেজিস্ট্রেশন করবেন আজকের এই ভিডিওটির মধ্যে মূলত আমি দেখিয়ে দিব কিভাবে বর্ণমালা সিম রেজিস্ট্রেশন করতে হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বর্ণমালা সিমের আবেদন করার জন্য আপনাকে মেসেজ অপশনে ক্লিক করতে হবে। করার পর আপনি দেখতে পাবেন স্টার্ট চ্যাট, এখানে ক্লিক করবেন। করার পর আপনি 16 উপর লিখে নেবেন, 16222 লিখে আপনি সিম সিলেক্ট করবেন। অবশ্যই আপনাকে টেলিটক সিমের মাধ্যমে আপনাকে আবেদনটা করতে হবে। টেলিটক সিম সিলেক্ট করবেন। করার পর দেখতে পাবেন সেন্ড, এই সেন্ড অপশনে ক্লিক করবেন। আমি একটি বর্ণমালা সিমের জন্য আবেদন করেছিলাম। আমার আবেদনটি দেখতে পাচ্ছেন যে কনগেস, আমার আবেদনটি সম্পূর্ণ হয়েছে। আমি কিভাবে আবেদন করেছি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আবেদন করতে পারবেন। আপনি মেসেজ অপশনে চলে যাবেন, যাওয়ার পর BOR লিখবেন। BOR হলো গিয়ে আপনার বর্ণমালা সিমের প্রথম তিন অক্ষর, তারপর একটা স্পেস দিবেন, তারপর আপনার বোর্ডের কোন বোর্ডের অধীনে আপনি পরীক্ষা দিয়েছেন এসএসসি, আপনার বোর্ডের প্রথম তিন অক্ষর লিখবেন। দেওয়ার পর আপনি স্পেস দিবেন, তারপর আপনার এসএসসি রোল নাম্বারটা বসিয়ে নেবেন, আপনার আরেকটি স্পেস দিবেন। দেওয়ার পর আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে নেবেন। বসানোর পর আপনি আরেকটি স্পেস দিবেন, তারপর আপনার কত সালে পাস করেছেন আপনি পাসিং এটা দিয়ে নেবেন, তারপর আরেকটি স্পেস দিবেন। দেওয়ার পর আপনি যে মোবাইল নাম্বারটি দিতে চাচ্ছেন আপনি এই মোবাইল নাম্বারটি দিয়ে নেবেন। দেওয়ার পর সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। এভাবে কিন্তু আপনি সেন্ড করে দিলেন। দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু অলরেডি সেন্ড করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কনগেস, তারপর আমার নাম চলে আসছে, তারপর আমার বোর্ড চলে আসছে, রোল নাম্বার চলে আসছে, ইয়ার চলে আসছে, বর্ণমালা সিম রেজিস্ট্রেশন is complete. আমার বর্ণমালা সিমটি রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বর্ণমালা রেজিস্ট্রেশন নাম্বার আইডি। আমাকে এখন আমার কাস্টমার কেয়ার থেকে গিয়ে আমার সিমটা আমি তুলে নিয়ে আসতে পারবো। আমার অবশ্যই এখানে নিয়ে যেতে হবে এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে যেতে হবে এবং এসএসসি মার্কশিটের ফটোকপি এবং সার্টিফিকেটের ফটোকপি নিয়ে যেতে হবে। নিয়ে গেলেই আমি কাস্টমার কেয়ার থেকে আমার বর্ণমালা সিম বা আগামী সিম আমি নিয়ে আসতে পারবো। সো এইভাবে আপনারা বর্ণমালা সিমের রেজিস্ট্রেশন আবেদনটি করে নিতে পারেন। সো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দুর্দান্ত ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকবেন।